জীবনে যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসেন তাহলে তাকে কখনো হারিয়ে যেতে দিবেন না, কারণ চোখের জল হয়তো আপনি মুছতে পারবেন, কিন্তু হৃদয়ের কান্নার জল আপনি কখনো মুছতে পারবেন না। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে হাজারটা ভুলের মাঝেও ভালোবাসা খুঁজে পায়, আর একটি কারণ খুঁজে বের করে শুধুমাত্র ভালোবাসাটাকে টিকিয়ে রাখার জন্য। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর যদি বিশ্বাস না করেন তাহলে অনেক কিছু হারাতে হয়। আপনি হয়তো কারো সৌন্দর্য দেখে ভালোবাসতে পারেন, তবে মনে রাখবেন প্রকৃত পক্ষে আপনি তার সৌন্দর্য নিয়ে কখনো সুখে থাকবেন না। আপনি সুখে থাকবেন তার আচার ব্যবহার এবং ভালোবাসা নিয়ে। তাই কারোর সৌন্দর্যে মোহে পড়ে কাউকে ভালোবাসতে যাবেন না। প্রতিটা ব্যর্থ প্রেমিক আশা করে ভালো থাকুক তার ভালোবাসার সেই মানুষটা যাকে ঘিরে তার পুরো পৃথিবীটা আলোকিত ছিল, আলোকিত আছে এবং আলোকিত হবে। মনে রাখবেন, চরিত্রবান ব্যক্তির কাছে তার সবচেয়ে প্রিয় মানুষ হলো তার ভালোবাসার মানুষ, তাই সে দেখতে যেমনই হোক না কেন। অবহেলা এবং কষ্ট দুটোই মানুষকে পাথর করে ফেলে। অনেক সময় ভালোবাসার মানুষের সাথে হয়তো অনলাইনে পরিচয় হয়, কিন্তু ভালোবাসাটা প্রকৃত পক্ষেই হৃদয়ের গভীর থেকেই হয়। মন দেখে ভালোবাসুন, কারোর সৌন্দর্যের মোহে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখুন, তবে দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসুন, দেখবেন তাতেই সুখ, তাতেই শান্তি। তবে দশজনকে ভালোবেসে কখনো সুখ শান্তি পাবেন না। আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে বলে দিন সে যেন আপনার কাছে আর কখনো ফিরে না আসে, কারণ সে চলে যাওয়াতে আপনার ভিতরের যে কষ্টটা আপনার চেহারায় ফুটে উঠেছে, সে এসে হয়তো সেটা দেখলে সহ্য করতে পারবে না। তাই তাকে নিষেধ করে দিন যেন সে আপনার জীবনে দ্বিতীয়বার আর ফিরে না আসে।
কারো চোখের কোণে দুফোঁটা জল দেখে নিজের চোখে জল আসার নামই ভালোবাসা। এখনও অনেক মানুষ আছে ভালোবাসার মানুষকে আজও বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি, তবে তার জন্য এখনও রাত জেগে তার ফোনের অপেক্ষা অথবা তার ফেসবুকের ছবিগুলো দেখেই রাত কাটিয়ে দেয়, কিন্তু সেটা কখনো বাস্তবে আর হয় না। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, তাকে আপনি যতই সাজিয়ে গুছিয়ে রাখুন না কেন কখনো নিজের হবে না। জগতে কিছু প্রিয়তমা থাকে যাদের জন্য জীবনের সব কিছু ত্যাগ করতে হয়, তবুও সেই মানুষগুলো কখনো আপন হয় না। মনে রাখবেন, ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়িয়ে নিজেকে তৈরি করার নামই হলো জীবন। আপনাকে ভালোবেসে সে হারিয়ে গিয়েছে। সত্যিকার ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ নিশ্চয়ই আপনি পেয়েছেন। মনে রাখবেন, কাউকে হৃদয় থেকে যদি ভালোবাসেন কষ্ট আপনার চিরসঙ্গী হবে। এটাই তো ভালোবাসার নিয়ম। এই জগতে তিন শ্রেণীর মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করুন: স্বার্থপর মানুষ, মিথ্যাবাদী মানুষ এবং বিশ্বাসঘাতক। এই মানুষগুলো সাথে আপনি যতই মিশবেন ততই নিজেকে হারিয়ে ফেলবেন। তাই এদের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করুন যে মানুষ আপনাকে সম্মান করবে, অপমান করবে না, ভালোবাসার থেকেও বেশি মূল্য দেবে। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই আজও অর্জন করতে পারে না। আপনি শত পরিশ্রম করেও আপনার পাশে কেউ এসে দাঁড়িয়ে আপনার ক্লান্ত জীবনকে কেউ বিশ্রাম নিতে বলবে না, তখনই বলবে যখন আপনার পরিশ্রম সফলতায় রূপ নেবে, ঠিক তখন। মনে রাখবেন, বিপদে পড়লে কেউ আপন হয় না, আর বিপদে পড়লেই কে আপন কে পর সেটা ভালোভাবেই বোঝা যায়। জীবন চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করতে হয়। সেখানে কেউ আপনার সঙ্গী হবে না, কেউ আপনাকে সাহায্য করবে না। জীবনটা বড়ই আজব।
ভালো থাকতে বলেছিল আপনাকে আপনার প্রিয় মানুষটা। আজও আপনি ভালোই আছেন, কিন্তু কখনো কি জানতে চেয়েছে আপনার প্রিয় মানুষটা সত্যি আপনি কতটা কি ভালো আছেন, নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছেন প্রতিনিয়ত? অপেক্ষা করুন, সময় একদিন আসবে, সেদিন মানুষের আসল চেহারা আপনি সবাইকে দেখিয়ে দিতে পারবেন। বিশ্বাস থাকা ভালো, তবে অন্ধের মতো বিশ্বাস কাউকে করবেন না। এতটা বিশ্বাস যার উপরে করবেন সেই মানুষটাই আপনাকে একটা সময় অন্ধ প্রমাণ করে দেবে। যেদিন আপনার জীবন থেকে আপনার প্রিয় মানুষটা চলে গেছে, সেদিন এই খোলা আকাশটাই আপনার সঙ্গী হয়েছে, আর কেউ নয়। চারিদিকে শুধু প্রিয়জন হারানোর শূন্যতা আর হাহাকার আপনাকে ঘিরে ধরেছে। চারপাশে যেন বিষাক্ত বাতাস বয়ে যায়, এ যেন আপনার নিঃশ্বাসটাও বন্ধ করে দিচ্ছে। তবে চিন্তা করবেন না, রাতের আকাশের মায়াবী চাঁদটা আপনার আপন মনে করুন। চাঁদের আলো বেইমানি করে না। আপনার একাকী পথের সঙ্গী হয়ে সে আপনার পাশে ছিল। এই চাঁদটাও তখন বুঝে গিয়েছিল সেই মানুষটা ছাড়া আপনার জীবনটাই অচল হয়ে যাবে। কিন্তু পাষাণ প্রিয়া বুঝতে পারেনি যে কতটা ক্ষত বিক্ষত আপনার হৃদয়ের ভেতরটা হয়ে গেছে। তাই যে গেছে তার কথা ভুলে যান। একটা সময় আপনার হৃদয়ের ভেতরে এমন ক্ষত তৈরি হয়েছে যে আপনি শুধু একটা মানুষ হয়ে আছেন। শ্বাস প্রশ্বাস আপনার সবই আছে, কিন্তু আপনি জীবন্ত লাশ হয়ে গেছেন। মনে রাখবেন, আমাদের এই পৃথিবীটা এমন এক স্বার্থপর, আপনি যার জন্য, যাদের জন্য নিজেকে নিবেদিত করবেন, উৎসর্গ করবেন, তারাই আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। বারবার নির্লজ্জের মতো আপনাকেই বলবে, আমি তোমাকেই ভালোবাসি, আপনার প্রিয় মানুষটা। তবে তার কথায় অন্ধবিশ্বাস করে নিজেকে কখনো উজাড় করে দেবেন না। মনে রাখবেন, এ জগতে মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে নেই। সবচেয়ে বেঈমান হলো আমাদের মন। নিজের বুকের মধ্যে থাকে, অথচ অন্যের জন্য কাঁদে। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলে অভিনয় করাটাই ভালো। কিছু কিছু মানুষ আছে যারা কষ্ট পাওয়ার জন্যই জন্মগ্রহণ করেছে, যেমন আপনি, আমি।
আপনিও ভালোভাবে জানেন আপনার সেই মানুষটা মহাব্যস্ত, তবুও আপনার বোকামন বারবার শুধু তাকেই দেখতে চায়, বারবার শুধু তার কথাই ভেবে যায়। তবে খেয়াল করে দেখবেন আপনার ভালোবাসার মানুষটা সত্যি মহাসুখে অন্য কাউকে সুখী করায় ব্যস্ত। পুরনো হয়ে গেছেন আপনি, হয়তো তাই আপনার গুরুত্বটা তার কাছে আগের মতো আর নেই। ঝগড়া করে তবুও ছেড়ে যায় না, ভালোবাসে তবুও ছলনা করে না। এমন প্রিয়তমা পাওয়া ভাগ্যের ব্যাপার, কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না। যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও ঠিক আপনাকে সময় দেবে। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ পুড়িয়ে গেলে এই জগৎটাই অচেনা হয়ে যায়। সুযোগ পেলে মূলত তারাই আপনার ক্ষতি করবে, যারা বারে বারে আপনাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে আবার আপনাকে মিথ্যা সান্ত্বনা দেবে। তাদের থেকে সাবধান থাকবেন যারা বিনা কারণে আপনার অতিরিক্ত প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে। আপনি কখনোই তার থেকে সম্মান আশা করবেন না।